মেহেন্দি আমার
Good evening. এই যে দেখেন মুরগির বাচ্চাগুলা, আজকে আমার এই যে তাহের ভাইকে এখন গুনে গুনে মুরগির বাচ্চাগুলো দিয়ে দিব। আমাদের পার্শ্ববর্তী আমাদের তাহের ভাই আমার বন্ধু, তো গনি গনিল খুলি খুলি এনে গনি গনি এনে এই যে এন্দি রাখ না, এন্দি রাখ, আর দে গলা দিয়ে তুই গনি গনি দে। এই যে দেখেন, আই ধরি আই ধরি আই ধরি আই ধরছি। এই যে আমি ধরছি, তাহের ভাই গুনে গুনে নিচ্ছে। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে দেখেন পরে কি দোস্ত,
তিন
ইল্লা যাক ইল্লা যাক। এই যে দেখেন কি লাফালাফি করতেছে, কি দুষ্টুমি করতেছে, আরে বাপ রে বাপ।
আট
এই দেখেন তাহের ভাই হচ্ছে আমাদের তাহের ভাই বিশিষ্ট ব্যবসায়ী, আমার বন্ধু মানুষ। ও বাচ্চার ব্যবসা করে, কোয়েল পাখির ব্যবসা করে, কবুতরের ব্যবসা করে, হাঁস মুরগি সব কিছু ওনার কাছে পাবে।
সাত
উনি আমার বন্ধু, পাইকারি হিসেবে আমার থেকে বাচ্চাগুলো নিয়ে চলে যাচ্ছে। আর যা কদিন হয়েছে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে আমার সাথে যোগাযোগ করে
নয় তিন তিন ছয় নয়
বাচ্চা বুকিং দিতে পারবেন।
বিশ।
এই যে দেখেন একটু গনিয়ে ল। আর আজকে এই হচ্ছে আমার বিকেলের অবস্থা। এই যে মুরগিগুলো দেখেন সবগুলা, এই হচ্ছে বাচ্চা দশটা, এগুলোকে বেঁধে রাখছি। দুর্ভাগ্য, আমি মনে করছিলাম যে বাচ্চাগুলোকে বোর্ডিং করব, আপনাদেরকে দেখাবো। তো যা কদিন করছি আপনারা কেউ যদি না দেখে থাকেন আগের ভিডিওগুলোকে গিয়ে দেখে আসবেন। ওখানে আমি প্রথম দিন থেকে যা কয়দিন বোর্ডিং করছি, কি কি ওষুধ দিছি, কি কি খাবার দিছি, সব কিছু ওখানে বলছি। আপনারা সেভাবে বোর্ডিং এ কয়দিন যা করছে এটা শিখতে পারবেন। এই যে তাহের ভাইয়ের সম্পর্কে তো আপনাদেরকে বলছি, তাহের ভাইয়ের সম্পর্কে আপনারা ধারণা পাইছেন তাহের ভাই কী কী ব্যবসা করে। আপনারা যে কোনো বাচ্চা, মুরগির খাবার সব কিছু তাহের ভাইয়ের কাছে পাবেন। আমার বন্ধু খুবই দক্ষ ব্যবসায়ী এবং নীতিবান ব্যবসায়ী। এই দেখেন তাহের ভাইকে, যা কয়টা বাচ্চা হয় আমি আমার থেকে নিয়ে গিয়ে সে কয়দিন পালন করে বিক্রি করবো, আমি পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করছি আমাদের তাহের ভাইয়ের কাছে। আর তাহের ভাই এবারে যায় নিয়ে পালন করে বিক্রি করবে, সেটা তাহের ভাই ভালো বুঝবে। আপনারা যদি তাহের ভাইয়ের সাথে যোগাযোগ করেন, তাহের ভাইয়ের কাছ থেকে আপনারা মুরগির মধ্যে হাঁস, কবুতর যাই আছে, গরু ছাগলও পাবেন, গরু ছাগলও পাবেন আমার তাহের ভাইয়ের কাছে।
হ্যাঁ, গোরখানা হয় তো।
তো গরু ছাগল গরু ছাগলের কথা বলছি পরে এই দেখেন তাহের ভাই কি আসতেছে না। মুরগির ব্যবসায়ী, মুরগির ব্যবসার সব নিয়ম কানুন জানে, মুরগি পালন করতেও জানে।
সাতষট্টি সাতষট্টি।
হ্যাঁ, সাতষট্টি সাতষট্টিটা আপনারা হিসাব করে দেখেন যে সাতষট্টি পিস পঁয়তাল্লিশ টাকা করে কত আসবে। আমি পঁয়তাল্লিশ টাকা করে আমি তাহের ভাইকে দিয়ে দিছি। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আর নতুন সাবস্ক্রাইব নতুন যদি কেউ দেখে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। এই যে নিয়ে চলে যাচ্ছে আমাদের তাহের ভাইয়ে। কালকে থেকে আপনাদেরকে তো আর বাচ্চা বোর্ডিং দেখাইতে পারবো না, বড় মুরগি দেখাবো, অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ফেসবুকে ফলো ফলো দিয়ে রাখবেন। খোদা হাফেজ।